5-এর 1 নম্বর অঙ্কে বলেছে sine cot inverse tan cos inverse 3/4 equal 3/4। তো এখানে আমি বাম পক্ষ লিখেছি দেখো। তো একদম শেষে দেখো যে এখানে দেওয়া আছে যে cos inverse 3/4 এবং তার আগে দেওয়া আছে tan। তো আমরা যদি cos ইনভার্সকে tan ইনভার্সে চেঞ্জ করতে পারি সেক্ষেত্রে কিন্তু tan আর tan inverse কেটে যাবে। তাহলে আমাদের এখন উদ্দেশ্য এই cos ইনভার্সকে tan ইনভার্সে নেওয়া। তাহলে এটা কিভাবে করব? এটা পিথাগোরাসের সূত্রের মাধ্যমে করব। তাহলে দেখো এই একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, এখানে cos মানে ভূমি বাই অতিভুজ, তার মানে এখানে ভূমির মান 3, অতিভুজের মান 4। তাহলে এখান থেকে লম্বের মান কি হবে? যে root over 4 square minus 3 square, সেটা হচ্ছে 16 থেকে 9 বিয়োগ করলে রুট 7 থাকে। তো এখন আমরা এই cos inverse 3/4কে tan ইনভার্সে নিব। তাহলে এখানে আমরা লিখব যে sin cot inverse tan আর cos inverse 3/4 এর পরিবর্তে tan inverse, tan মানে লম্ব বাই ভূমি, মানে রুট 7/3 লিখতে পারি, রুট 7/3 লিখতে পারি। এইটাকে যদি ব্র্যাকেট দিয়ে আমরা ঘিরে দিই তাহলে দেখো এই tan tan inverse বাদ হয়ে যাবে। তাহলে এখানে থাকে sin cot inverse root 7/3। এখন আবার এখানে আছে cot inverse root 7/3, তো এই আর তার আগে আছে হচ্ছে sin, তো আমরা cot ইনভার্সকে sin ইনভার্সে নেব, তাহলে এই দুইটাও বাদ হয়ে যাবে। তো এটাও আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে করব। তো এখানে দেখো cot মানে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি এর মান হচ্ছে রুট 7 আর লম্বের মান হচ্ছে 3। সেক্ষেত্রে অতিভুজের মান কি হবে? যে 3-র স্কোয়ার প্লাস রুট 7-এর স্কোয়ার তার রুট, সেক্ষেত্রে এখানে হবে 9 প্লাস 7, তো সেক্ষেত্রে 16, 16কে রুট করলে 4 হবে, অর্থাৎ এখানে অতিভুজের মান 4। তো এখানে আমরা cot inverse root 7/3কে আমরা sin ইনভার্সে নেব। তাহলে sin sin inverse, sin মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্বের মান 3, অতিভুজের মান 4। তাহলে sin sin inverse যদি বাদ হয়ে যায় এখানে অ্যান্সার হয় 3/4। তো 3/4ই কিন্তু ছিল আমাদের ডান পক্ষ। 5-এর 2 নম্বরে বলেছে cos tan inverse cot sin inverse x equal x প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমি বাম পক্ষ লিখেছি, তাহলে বাম পক্ষের শেষে দেখো sin inverse x আছে এবং তার আগে cot আছে। তো আমরা sin inverse x কে cot inverse এ নেব। তাহলে এটাকে কিভাবে নেব? পিথাগোরাসের সূত্রের সাহায্যে। তাহলে sin মানে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্বের মান x, অতিভুজের মান 1। তাহলে এখান থেকে ভূমির মান কি হবে? ভূমির মান হবে 1 মাইনাস এক্স স্কোয়ার। তো এখন cot মানে কি? cot মানে ভূমি বাই লম্ব। তাহলে এখানে আমরা লিখব cos tan inverse cot আর sin inverse x এর পরিবর্তে আমরা লিখব cot inverse, এখানে ভূমি হচ্ছে এই যে এটা root over 1 minus x square আর লম্ব হচ্ছে x, তাহলে রুট ওভার 1 মাইনাস এক্স স্কোয়ার আর লম্ব হচ্ছে x। তো এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। এখন দেখো cot cot inverse বাদ হয়ে যায়, তাহলে থাকে এই দুইটা যে cos Tan inverse root over one minus x square by x। এখন এখানে যেহেতু কজ আছে, তো আমরা ট্যান ইনভার্সকে কজ ইনভার্সে নিব। তো এটাও আমরা এই সমকোণী ত্রিভুজের সাহায্যে নিব। তাহলে ট্যান মানে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্বের মান root over one minus x square আর ভূমির মান হচ্ছে এক্স। তাহলে অতিভুজের মান কীভাবে বের করব? এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার তার রুট। তো এটার স্কোয়ার করলে হবে one minus x square plus এটার স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার তার রুট। তাহলে দেখো, এই দুটা তো কেটে যায়, তার মানে ওয়ান আসে। তাহলে এখানে অতিভুজের মান হচ্ছে ওয়ান। তো এখানে আমরা এখন কজ ইনভার্স, ট্যান ইনভার্সকে কজ ইনভার্সে নিলে এটা হবে ভূমি বাই অতিভুজ। তাহলে এক্স বাই ওয়ান, তার মানে তো এটা এক্স লেখা যায়। তাহলে দেখো, কস কজ ইনভার্স বাদ হয়ে যায়, এখানে থাকে শুধু এক্স, যেটা আমাদের ডান পক্ষ ছিল। 5-এর 3 নম্বরে বলেছে cot cos inverse sine tan inverse x equal x প্রমাণ করতে হবে। তো এখানে বাম পক্ষ লিখেছি এবং শেষে দেওয়া আছে দেখো ট্যান ইনভার্স এক্স। তো এটাকে আমরা সাইন ইনভার্সে নিব, যেহেতু এর আগে সাইন আছে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। তো এখানে ট্যান মানে লম্ব বাই ভূমি, তাহলে এখানে এক্স আর ভূমি হচ্ছে ওয়ান। সেক্ষেত্রে আমাদের অতিভুজের মান কি হবে? যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বা ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এখন লিখব যে cot cos inverse sine tan inverse এক্সকে আমরা এখন সাইন ইনভার্সে নিচ্ছি। তাহলে সাইন ইনভার্স মানে কি? এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বের মান এক্স আর অতিভুজের মান root over x square plus one। তো এটাকে আমরা আগে ওয়ান লিখবো, যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে দেখো, এখান থেকে সাইন সাইন ইনভার্স বাদ হয়ে যায়, তাহলে এখানে থাকে cot cos inverse x by root over one plus x square। এখন যেহেতু এখানে কট আছে, তার মানে আমরা কজ ইনভার্সকে আমরা কট ইনভার্সে নেব। তাহলে এখানে আমরা লিখব, এখানে আরেকটা ত্রিভুজের মাধ্যমে নিব, যে ত্রিভুজ এখানে হচ্ছে কজ মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এর মান এক্স আর অতিভুজের মান হচ্ছে root over one plus x square। সেক্ষেত্রে লম্বের মান কি হবে? যে এটার স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেলে এখানে থাকে ওয়ান, ওয়ানকে রুট করলে ওয়ান, অর্থাৎ এখানে আমাদের লম্বের মান হচ্ছে ওয়ান। তো সেক্ষেত্রে আমরা কজ ইনভার্সকে কট ইনভার্সে নিলে কট মানে কি? ভূমি বাই লম্ব। সেক্ষেত্রে ভূমি হচ্ছে এক্স আর লম্ব হচ্ছে ওয়ান, তো এক্স বাই ওয়ান, এটাকে শুধু এক্স লেখা যায়। তো আমাদের এখন দেখো যে কট আর কট ইনভার্স তো কেটে যায়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার থাকে শুধু এক্স, যেটা আমাদের ডান পক্ষ ছিল। 5-এর 4 নম্বরে বলেছে sine cos inverse tan sec inverse x by y equal root over two y square minus x square by y। তো এখানে আমি বাম পক্ষ লিখেছি, শেষে আছে sec inverse x by y এবং তার আগে আছে ট্যান। তার মানে এখানে সেক ইনভার্সকে আমাদেরকে ট্যান ইনভার্সে নিতে হবে। তাহলে সেক মানে আমরা কি জানি? অতিভুজ বাই ভূমি। তো এখানে অতিভুজ হচ্ছে এক্স, ভূমির মান হচ্ছে ওয়াই। তাহলে অতিভুজ এক্স, ভূমির মান ওয়াই। সেক্ষেত্রে লম্বের মান কি হবে? Root over x square minus y square। তো এখন এখানে আমরা লিখব যে sine cos inverse tan, আর sec ইনভার্সকে আমরা নিব tan ইনভার্সে। তো tan মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্বের মান root over x square minus y square আর হচ্ছে ভূমির মান ওয়াই। তো এটাকে আমরা একই ব্র্যাকেটের মধ্যে লিখব। তাহলে এখান থেকে tan tan inverse বাদ হয়ে যাচ্ছে, তো এখানে থাকে sine cos inverse root over x square minus y square by y। এখন দেখো, এখন এই cos ইনভার্সকে আমরা কিসে নিব? সাইন ইনভার্সে নিব। তাহলে একইভাবে আমরা এই ত্রিভুজের মাধ্যমে এখানে মান বের করব। তাহলে cos মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি এর মান হচ্ছে root over x square minus y square আর এখানে অতিভুজের মান হচ্ছে ওয়াই। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে লম্বের মান কিভাবে বের করব? যে অতিভুজ স্কোয়ার থেকে আমরা বিয়োগ করব এখান থেকে ভূমি স্কোয়ার। তাহলে ভূমি স্কোয়ার হচ্ছে x square plus y square হবে। সেক্ষেত্রে আমাদের মান কি হবে? Two y square minus x square, মানে root over two y square minus x square, অর্থাৎ এখানে লম্বের মান root over two y square minus x square। তাহলে এখানে সাইন, তাহলে কজ ইনভার্সকে আমরা নিব সাইন ইনভার্সে। তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এখানে two y square minus x square, এটার রুট বাই অতিভুজের মান হচ্ছে ওয়াই। এখন দেখো, সাইন সাইন ইনভার্স যদি বাদ হয়ে যায়, এখানে অ্যান্সার থাকে two y square minus x square by y। তো এটা কিন্তু আমাদের ডান পক্ষ ছিল। পাঁচের 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে cosec sine inverse tan sec inverse x by y equal y by root over x square minus y square প্রমাণ করতে হবে। তো এখানে আমি বাম পক্ষ লিখেছি। শেষে দেখো দেওয়া আছে যে সেক ইনভার্স এবং তার আগে দেওয়া আছে ট্যান, তার মানে আমাদেরকে সেক ইনভার্সকে ট্যান ইনভার্সে কনভার্ট করতে হবে। তাহলে এখানে আমরা সমকোণী ত্রিভুজের মাধ্যমে আগে মান নির্ণয় করব। তাহলে সেক মানে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজের মান এক্স, ভূমি এর মান হচ্ছে ওয়াই। সেক্ষেত্রে লম্বের মান কি হবে? Root over x square minus y square. তো এখন এই সেক ইনভার্সকে আমরা ট্যান ইনভার্সে নিয়ে লিখব। তাহলে এখানে লিখব কোসেক সাইন ইনভার্স ট্যান, আর ট্যান ইনভার্সে নিলে এটা হবে লম্ব বাই ভূমি। তাহলে লম্বের মান root over x square minus y square আর ভূমি এর মান হচ্ছে শুধু ওয়াই। তো এটাকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো। তাহলে ট্যান ট্যান ইনভার্স কিন্তু এখানে বাদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে থাকে cosec sine inverse root over x square minus y square by y। তো দেখো, এখন সাইন ইনভার্সকে আমরা কোসেক ইনভার্সে নিব। তাহলে এই সাইন ইনভার্সকে একবারেই কোসেক ইনভার্সে নেওয়া যায়। আমরা জানি যদি এটা যদি উল্টায় দিই তাহলে এটা হয়ে যাবে কোসেক ইনভার্স, মানে এই সাইন আর কোসেক যেহেতু একে অপরের বিপরীত, সেহেতু এটা সামনের মানটা উল্টে যাবে, তার মানে এখানে হবে x square minus y square. তাহলে এখানে দেখো কোসেক কোসেক ইনভার্স যদি বাদ হয়ে যায় তাহলে আমাদের অ্যান্সার থাকে y by root over x square minus y square, যেটা কিন্তু আমাদের ডান পক্ষ ছিল।
6-এর 1 নম্বর অঙ্কে বলেছে cot inverse cos cosec inverse root over 3/2 এর মুখ্য মান নির্ণয় করো। এখানে লিখেছি যে প্রদত্ত রাশি ইকুয়াল এই রাশিটা। তাহলে এইখানে দেখো শেষে দেওয়া আছে cosec inverse root over 3/2। তো প্রথমে আমরা এই রুটটাকে আলাদা আলাদা করে লিখেছি এবং পরবর্তীতে কি করব, এই কোসেক ইনভার্সকে আমরা কস ইনভার্সে নিব, তাহলে কস আর কস ইনভার্স কেটে যাবে। তো কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে অতিভুজের মান √3 আর হচ্ছে সরি অতিভুজ বাই লম্ব, সেক্ষেত্রে লম্বের মান হচ্ছে √2। সেক্ষেত্রে আমাদের ভূমির মান কি হবে, এটার স্কোয়ার মাইনাস এটার স্কোয়ার তার রুট, তার মানে এটা করলে হবে জাস্ট 1। তো এখানে আমরা লিখবো যে কট ইনভার্স কস, তাহলে কোসেক ইনভার্সকে আমরা এখন নিব কস ইনভার্সে, তাহলে কস ইনভার্স মানে কি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ 1/√3। তো এখানে আমাদের মান হবে cot inverse 1/√3, এটাকে ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে দেখো কস কস ইনভার্স বাদ হয়ে যায়, তাহলে এখানে থাকে cot inverse 1/3। তাহলে কট আমরা জানি যে কট 60 ডিগ্রি এর মান হচ্ছে 1/√3, সরি এখানে একটা রুট হবে। তাহলে আমরা কি জানি যে কট 1/√3 এর পরিবর্তে আমরা লিখতে পারি কট পাই বাই 3, কেননা কট 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে কট কট ইনভার্স বাদ হয়ে গেলে এখানে আমাদের অ্যান্সার থাকে পাই বাই 3। 6-এর 2 নম্বরে বলেছে tan inverse sine cos inverse root over 2/3 এর মান নির্ণয় করো। তো এখানে লিখেছি যে প্রদত্ত রাশি কল এটা। তো প্রথমে আমরা এই যে রুট ওভার 2/3 কে আলাদা আলাদাভাবে লিখবো, অর্থাৎ √2 বাই √3 লিখবো। তাহলে tan inverse sine cos inverse এখানে √2 বাই √3 আকারে লিখবো। তাহলে দেখো এখানে কস ইনভার্স আছে এবং তার আগে আছে সাইন, তাইলে আমরা প্রথমে কস ইনভার্সকে সাইন ইনভার্সে নিব। তো প্রথমে আমরা সমকোণী ত্রিভুজের মাধ্যমে মান বের করব। তাহলে কস মানে কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান √2, অতিভুজের মান √3, সেক্ষেত্রে লম্বের মান হবে 1। তাহলে আমরা এখন লিখব যে tan inverse sign আর কস ইনভার্সকে আমরা নিব সাইন ইনভার্সে। তাহলে সাইন ইনভার্স বলতে কি বোঝায় লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লিখব 1/√3। তো এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তো এখন দেখো সাইন সাইন ইনভার্স কিন্তু বাদ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার মানে এখানে থাকে tan inverse 1/√3। এখন 1/√3 এর পরিবর্তে আমরা tan 30 degree লিখতে পারি, অর্থাৎ tan inverse tan 30 ডিগ্রিকে আমরা লিখতে পারি পাই বাই 6। তাহলে tan tan inverse তো বাদ হয়ে যায়, এখানে আমাদের অ্যান্সার থাকে পাই বাই 6। 6-এর 3 নম্বরে বলেছে cosec inverse root over 17 plus sec inverse root over 26 by 5 এর মান নির্ণয় করো। তাহলে এখানে লিখেছি যে প্রদত্ত রাশি ইকুয়াল এই দুইটা। তাহলে এখন দেখো এখন এই যে কোসেক ইনভার্স আর সেক ইনভার্স দুইটাকেই আমরা ট্যান ইনভার্সে নেব। তো এখানে এটা কিভাবে নিব, এটা নিব সমকোণী ত্রিভুজের মাধ্যমে। তাহলে এখানে দেখো এই যে কোসেক, কোসেক মানে অতিভুজ বাই লম্ব, তাহলে এখানে অতিভুজের মান হচ্ছে রুট ওভার 17 আর লম্বের মান হচ্ছে 1। সেক্ষেত্রে ভূমির মান কি হবে? এটার স্কোয়ার মাইনাস এটার স্কোয়ার তার রুট, এটা হবে 4। তাহলে এই কোসেক ইনভার্স রুট ওভার 17কে আমরা যদি ট্যান ইনভার্সে নিই তাহলে হবে ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি, অর্থাৎ 1/4। একইভাবে আমরা সেক ইনভার্স 26/5কে আমরা নিব ট্যান ইনভার্স। তাহলে সেক মানে কি? সেক ইনভার্স মানে হচ্ছে এখানে ভূমি বাই অতিভুজ, সরি অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে অতিভুজের মান 26 আর ভূমির মান হচ্ছে 5। সেক্ষেত্রে আমাদের লম্বের মান কি হবে? রুট ওভার 26 এর হোল স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার তার রুট। তাহলে এটা করলে হবে 26 মাইনাস 25 মানে 1, তার মানে জাস্ট 1। তাহলে এখানে আমরা সেক ইনভার্স রুট ওভার 26/5কে আমরা লিখতে পারি যে tan inverse 1/5। তাহলে tan inverse 1/5। এখন দেখো, এখন এখানে আমরা tan inverse x plus tan inverse y সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে সূত্রটি কি ছিল? যে tan inverse ওপরে x plus y অর্থাৎ 1/4 প্লাস 1/5 আর নিচে ছিল 1 মাইনাস এক্স ওয়াই অর্থাৎ 1/4 ইন্টু 1/5। এখন এখানে লসাগু করব, নিচেও লসাগু করব, পরবর্তীতে এই ভাগকে গুণ দিয়ে উল্টে দিব। তাহলে এখন যদি লসাগু করি 4 আর 5, এখানে হচ্ছে 20 লসাগু, মানে 5 প্লাস 4 হবে এখানে 5 প্লাস 4, আর নিচেও এখানে লসাগু 20, তাহলে এখানে 20 মাইনাস 1 হবে। তো এখন এখানে লেখা যায় যে tan inverse 5 আর 4 এটা 9, 9/20, আর এখানে ভাগ ছিল এটা গুণ হবে, তাহলে 20 উপরে যাবে আর এখানে 19 নিচে আসবে, মানে 20 মাইনাস 1 19। তো এখানে দেখো 20 20 বাদ হয়ে যায়, অ্যান্সার হয় tan inverse 9/19। তাহলে অ্যান্সার হবে tan inverse 9/19। 6 4 নম্বর প্রশ্ন বলেছে tan inverse 4 ও tan inverse 5/3 এর সমষ্টি নির্ণয় করো। সমষ্টি বলতে এই দুইটার যোগফল। তাহলে দেখো এখানে tan inverse x plus tan inverse y সূত্রটি আমরা বসাবো। তাহলে সূত্রটি কি ছিল? যে tan inverse ওপরে x plus y অর্থাৎ 4 প্লাস 5/3 আর নিচে 1 মাইনাস এক্স ওয়াই অর্থাৎ 1 মাইনাস 4 ইন্টু 5/3। এখন ওপরে লসাগু করব, নিচেও লসাগু করব, তাহলে হবে tan inverse ওপরে লসাগু হবে 3, সেক্ষেত্রে হয় 3 4 12 প্লাস 5, আর নিচেও লসাগু 3, এখানে হবে 3 মাইনাস 4 5 20। তাহলে এখানে দেখো এখানে হবে tan inverse এখানে 12 আর 5 মানে 17, 17/3 ইন্টু এখানে গুণ দিয়ে যদি উল্টে দিই 3 ওপরে যাবে আর এখানে হবে মাইনাস 17। তাহলে আমাদের অ্যান্সার হয় এখানে tan inverse, এখানে সবগুলো কেটে যাবে, এখন মাইনাস 1 হবে। এখন মাইনাস 1, এখানে 1 বলতে tan 45 degree এর মান 1, তাহলে এখানে আমরা লিখতে পারি যে tan inverse minus tan pi by 4। তাহলে দেখো এই যে পাই বাই 4 tan minus কোন চতুর্ভাগে, এইটা পাই বাই 2, এটা হচ্ছে পাই। তাহলে আমরা যদি পাই থেকে বিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু এখানে এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন এবং কোসেক প্লাস আর সবাই মাইনাস। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে tan inverse Tan pi minus pi by 4। তাহলে pi minus pi by 4 করলে কিন্তু এটা দ্বিতীয় চতুর্ভাগে থাকে, অর্থাৎ tan minus pi by minus tan pi by 4কেই বোঝায়। তো এখন দেখো যে tan tan inverse তো বাদ হয়ে যায়, pi minus pi by 4 এটা করলে হবে 3 পাই বাই 4, যেটা আমাদের অ্যান্সার। 6-এর 5 নম্বর অঙ্কে বলেছে cos square sine inverse 1 by root 3 এর মান নির্ণয় করো। তাহলে এখানে লিখেছি যে প্রদত্ত রাশি equal cos square sine inverse 1 by root 3। তো প্রথমে আমরা এই স্কোয়ারটাকে এই টোটালটার উপরে দিয়ে লিখবো। তাহলে এখানে লিখবো যে cos sine inverse 1 by root 3 এই টোটালটা হোল স্কোয়ার। এখন দেখো এই যে সাইন ইনভার্সকে আমরা এখন কজ ইনভার্সে নিব। তাহলে সাইন ইনভার্সকে কজ ইনভার্সে নিতে হলে প্রথম সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমরা মান নির্ণয় করব। তাহলে সাইন মানে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এখানে লম্বের মান 1, অতিভুজের মান √3। সেক্ষেত্রে আমাদের ভূমির মান কি হবে? √3 হোল স্কোয়ার মাইনাস 1 তার রুট, তার মানে এখানে হবে জাস্ট √2। তো এখন এখানে আমরা লিখব যে কজ ইনভার্স, তাহলে কজ মানে কি? সাইন ইনভার্সকে আমরা কজ ইনভার্সে নিচ্ছি, কজ মানে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ √2 বাই √3। এখন এই টোটালটা হোল স্কোয়ার। এখন দেখো কজ কজ ইনভার্স তো কেটে যায়, তাহলে এখানে আমাদের থাকে √2 বাই √3 এটার হোল স্কোয়ার। তাহলে রুটের স্কোয়ারে কেটে গেলে এখানে মান থাকে 2 বাই 3, এটি 2 বাই 3, এটাই আমাদের নির্ণেয় অ্যান্সার। 6-এর 6 নম্বর প্রশ্নে বলেছে cos inverse sine cos inverse 1 by root 2 এর মুখ্য মান নির্ণয় করো। তো এখানে লিখেছি যে প্রদত্ত রাশি কল এটা, একদম শেষে দেখো এখানে দেওয়া আছে কজ ইনভার্স এবং তার আগে আছে সাইন, তার মানে কজ ইনভার্সকে আমরা এখন সাইন ইনভার্সে নিব। তাহলে প্রথমে আমরা মান নির্ণয় করব সমকোণী ত্রিভুজের মাধ্যমে। তাহলে কজ মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান 1, অতিভুজের মান √2, সেক্ষেত্রে লম্বের মান কি হবে? লম্বের মানও হবে 1। তো এখন এখানে আমরা লিখব যে কজ ইনভার্স সাইন, তাহলে কজ ইনভার্সকে আমরা সাইন ইনভার্সে নিচ্ছি, তাহলে এখানে লিখবো যে সাইন ইনভার্স, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এটাও হবে 1 বাই √2। তাহলে এই দুটাকে ফার্স্ট ব্র্যাকেট দিব। এখন দেখো সাইন সাইন ইনভার্স বাদ হয়ে যায়, তাহলে এখানে হবে cos inverse 1 by √2। এখন 1 বাই √2 কিন্তু cos 45 degree এর মান, তার মানে আমরা এখানে লিখতে পারি cos inverse cos pi by 4। তাহলে cos cos inverse বাদ হয়ে যায়, এখানে আমাদের অ্যান্সার থাকে শুধু পাই বাই 4।